এই হলো চন্দ্রপুর রনখোলা থেকে দিগন্ত মাঠ জুড়ে শুধু কালোজিরা, তাকে বলে কালোজিরা। এবছর দেখা যাইতেছে, আমি তো অবশ্য 10 বছর দেশে নাই, কিন্তু সব জায়গাতে দেখা যাইতেছে শুধু কালোজিরা সবচেয়ে বেশি। সরিষা বা অন্য, এটাও কালোজিরা। ধনিয়া আছে, এটা হলো মটরশুঁটি, গ্রাম দেশে বলে বরকলই, বরকলইয়ের ধনিয়া। আজকে সম্ভবত মাঘ মাসের 22 তারিখ বা ইংরেজি ফেব্রুয়ারি মনে হয় 5 তারিখ। সূর্য কুয়াশা আছে এখনো। ফসলের জমি দেখলেই ভালো লাগে, গ্রামের সবচেয়ে অপরূপ সুন্দর দৃশ্যগুলোর মধ্যে একটা।